রূপবতী ও গুণবতী। এক দেশে ছিল দুই ছোট্ট বোন, রূপবতী আর গুণবতী। তারা দেখতে যেমন সুন্দর, মনটাও ছিল তেমন কোমল। তবে দুজনের চরিত্র ছিল একেবারে আলাদা। রূপবতী ছিল অতি সাজগোজপ্রিয়। আয়নায় নিজেকে ঘণ্টার পর ঘণ্টা দেখত, কে কি বলল তার চেয়েও নিজের রূপেই সে মুগ্ধ থাকত। সব সময় নতুন জামা, অলঙ্কার আর বাহারি ফ্যাশনের পেছনে ছুটত। অন্যদিকে গুণবতী ছিল সাধারণ পোশাকে, কিন্তু কাজে ও ব্যবহারেই সে ছিল অনন্য। মা বাবার কথা মেনে চলা, দরিদ্র প্রতিবেশীদের সাহায্য করা, গরিব বন্ধুকে নিজের খাবার ভাগ করে দেওয়া, এসবই ছিল তার দৈনন্দিন অভ্যাস। একদিন রাজবাড়ি থেকে ঘোষণা এল, রাজকন্যার জন্মদিন উপলক্ষে রাজামহল থেকে একটি বিশেষ পুরস্কার প্রদান করবেন এমন এক কিশোরীকে, যার মধ্যে রয়েছে সত্যিকারের সৌন্দর্য। সারা রাজ্যে হইচই পড়ে গেল। সবাই ভাবল, এবার বুঝি রূপবতীই জিতে যাবে, কারণ তার মতো সুন্দর আর কেউই নয়। রূপবতী প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাসি প্র্যাকটিস করত। সে নতুন জামা কিনল, চুলে ফুল গুজল, পায়ে আলতা দিল, এমনকি নতুন করে হাঁটার স্টাইলও বানাল। গুণবতী এসব কিছু করল না। সে শুধু নিজের স্বাভাবিক কাজ চালিয়ে গেল, দরিদ্র বৃদ্ধার ঘর ঝাড়ু দিল, স্কুলে নতুন আসা বাচ্চাটিকে বই দিল, আর অসুস্থ বন্ধুর বাড়ি গিয়ে খাবার পৌঁছে দিল। অবশেষে এল সেই দিন, রাজকন্যার জন্মদিন। রাজপ্রাসাদের বাগানে এক বিশাল সভা বসল। সেখানে হাজির হল শহরের বহু মেয়ে, যার মধ্যে রূপবতী ও গুণবতীও ছিল। সবাই নিজেদের সেরা সাজে এসেছে। রূপবতী ছিল রীতিমতো রাজকন্যার মতো সাজানো। রাজার দরবারে এলেন এক বৃদ্ধা রূপে ছদ্মবেশী এক পরী। তিনি একজন একজন করে মেয়েদের সঙ্গে কথা বললেন, কেউ হাসিমুখে উত্তর দিল, কেউ আবার বিরক্ত হল। রূপবতীর কাছে এসে পরী জিজ্ঞাসা করলেন, মা, তোমার জামাটা খুব সুন্দর, এটা কোথায় পেলা? রূপবতী গর্বভরে বলল, এটা আমি শহরের সবচেয়ে দামি দোকান থেকে এনেছি। আমার সবকিছুই ব্র্যান্ডেড। পরী আবার জিজ্ঞেস করলেন, তোমার বন্ধুরা কি তোমার মতো সাজে? রূপবতী একটু নাক সিটকে বলল, ওরা আমার পাশে দাঁড়ানোর যোগ্য না। তারপর পরী গুণবতীর কাছে গেলেন। তাকে খুব সাধারণ দেখাচ্ছিল, সাদামাটা জামা, মুখে সাজগোজ নেই। পরী বললেন, তুমি এত সাধারণ কেন মা? আজ তো বিশেষ দিন। গুণবতী হেসে বলল, সাজগোজ করলে ভালো লাগে ঠিকই, কিন্তু আজ সকালে আমার এক বান্ধবী জ্বরে পড়েছিল। তাকে সাহায্য করতে গিয়ে আর সময় পাইনি। পরীর চোখে জল এসে গেল। সভার শেষে রাজা ঘোষণা করলেন, আজকের বিজয়ী এমন একজন, যার রূপ তার মনেই জ্বলে, সে হল গুণবতী। রূপবতী চমকে গেল। এত সাজ, এত প্রস্তুতির পরেও সে হারল? সে অবাক হয়ে গুণবতীর দিকে তাকিয়ে রইল। গুণবতী উঠে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল, আমি এই সম্মানে ধন্য, কিন্তু আমি শুধু যা ঠিক তাই করেছি।
রাজা হেসে বললেন, সত্যিকারের সৌন্দর্য হল মন ও কাজে। বাহ্যিক রূপ সময়ের সাথে ফুরিয়ে যায়, কিন্তু গুণ চিরস্থায়ী। তারপর পরী নিজের আসল রূপে ফিরে এলেন, উজ্জ্বল আলোয় ঝলমলে এক রূপপরী। তিনি গুণবতীর কপালে আশীর্বাদ দিলেন, তোমার গুণের আলো যেন সারা রাজ্যে ছড়িয়ে পড়ে। রূপবতী লজ্জিত হয়ে গুণবতীর কাছে এসে বলল, তুই আমাকে ক্ষমা কর। আমি সব সময় শুধু নিজের রূপ নিয়েই ব্যস্ত ছিলাম। এখন বুঝলাম, রূপ নয়, গুণই বড়। গুণবতী হেসে বলল, তুই আমার বোন। চল, আমরা দুজন মিলে এখন থেকে শুধু রূপে নয়, গুণেও সবাইকে জয় করব। সেদিন থেকে দুই বোন একসঙ্গে মানুষের সেবা করতে লাগল। রূপবতীও বদলে গেল, সে তার রূপের পাশাপাশি এখন গুণেও সমৃদ্ধ হতে চাইল। রাজ্য জুড়ে তাদের গল্প ছড়িয়ে পড়ল, রূপ ও গুণ একসাথে থাকলে তখনই সত্যিকার সুন্দর হয়ে ওঠা যায়। Dash dash dash. নৈতিকতা। সত্যিকারের সৌন্দর্য বাহ্যিক রূপে নয়, বরং মন, ব্যবহার ও কাজের মধ্যে লুকিয়ে থাকে। Dash dash dash. এই গল্পটা শিশুদের জন্য যেমন উপযোগী, তেমনি বড়দেরও শেখার মতো একটা বার্তা বহন করে। চাইলে এর কার্টুন রূপায়ণ নিয়েও আলোচনা করতে পারি।